প্রাণ দিয়েছে, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই বিশাল জনসমাবেশের সম্মানিত শ্রদ্ধেয় সভানেত্রী, যশোরের বিএনপির মা বলে যারা সবাই অভিহিত করছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় অধ্যাপক নার্গিস বেগম, মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদের সকলের অত্যন্ত প্রিয় সন্তান অমিত, যশোরের ত্যাগী পরীক্ষিত নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই সভায় উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার প্রথমেই স্মরণ করা উচিত আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। স্মরণ করা উচিত আমাদের সেই মহিষী নেত্রী, একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, টুপি প্রধান টুপি আপনারা একটু ধৈর্য ধরেন। আমাদের সেই নেত্রীকে, সেই মহিষী নেত্রীকে, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের শাহাদাতের পর থেকে এই বিএনপিকে প্রতিষ্ঠিত করবার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য কখনো আপোষ না করে নিরন্তর সংগ্রাম ও লড়াই করেছেন, কারাগারে গেছেন, কারাগারে থেকে অসুস্থ হয়ে পড়েছেন, তিনি একবারও মাথা নত করেননি সেই মহিষী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি আজকে নিশ্চয়ই এইখান থেকে দাঁড়িয়ে মনে করবো আমাদের সেই নেতার কথা, যিনি নির্বাচিত হয়েছেন, যার শারীরিক অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, বিভিন্ন দেশের ষড়যন্ত্রকারীরা যার বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যাচার করেছে, অসংখ্য মামলা দিয়েছে, কিন্তু তাকে কখনো দমাতে পারেনি। আমাদের সেই নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যার নেতৃত্বে আমরা এখন আন্দোলন করে চলেছি।
প্রিয় বন্ধুগণ, আজকে এখানে দাঁড়িয়ে যদি বলতে পারতাম যে আমরা সবাই খুব ভালো আছি, তাহলে খুশি হতাম।
এখান থেকে সরতে হবে।
আপনারাও তাই বলতেন, তাই না? সবাই কি খুব ভালো আছি আমরা? এখন দেখেন আজকের যে বিষয়, জিনিসপত্রের দাম এমন বেড়েছে যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। চাল, ডাল, তেল, লবণ প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে। আর সেই সঙ্গে আমাদের যে নিরাপত্তা, আমরা যেটা মনে করি যে সরকার পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, আমরা অন্তত নিরাপদ থাকবো, সেটা কি সম্ভব হয়েছে? হয়নি। সেই জন্য আজকে আমরা এই জনসভায় উপস্থিত হয়েছি।
নাড়া দিয়েন না,
বন্ধুগণ, বাংলাদেশের প্রতিটি মানুষ বিগত পনেরো বছর ষোলো বছর ধরে সংগ্রাম করেছে, লড়াই করেছে, প্রাণ দিয়েছে। বিএনপি প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে,
যেন ভুলে নাড়া দিয়েন না। হ্যাঁ ভাই।
প্রায় কয়েক হাজার, মাফ করে সুস্থ না এই বয়সে তবু আপনাদের কাছে এসেছি এই অমিতের আহ্বানে, শরীর ভালো না, এসেছি। আমাদের প্রায় কয়েক হাজার নেতা কর্মীকে তারা হত্যা করেছে। আপনাদের এই যশোরেই এই পনেরো বছরে প্রায় চুরাশি জনকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে অনেকে, আর বাংলার কোনো হিসাব নাই, সারা বাংলাদেশে একই অবস্থা। খুন হয়েছে সাতশোর উপরে নেতা কর্মীদেরকে। আমাদের ইলিয়াস আলী, পারভেজ, হিরো সহ ছাত্র নেতা, যুব নেতা প্রায় সাতশো জন খুন হয়ে গেছে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন আয়নাঘর দেখিয়েছে, টেলিভিশনে দেখেছেন না আপনারা? আয়নাঘর সবাই দেখেছেন তো না? তারা করেছিল সেটা হাসিনা, তাই না? আমাদের ভাইদেরকে, আমাদের ছেলেদেরকে সেখানে তুলে নিয়ে গিয়ে ওই একটা ছোট্ট প্রকাশের বছরের পর বছর রেখেছে, এবং সেখানে তখন তারা চলে গেছে, মৃত্যুবরণ করেছে, কয়েকজন তাকে মাত্র ছেড়ে দিয়েছে। এখন অনেকের সন্ধান আমরা পাই না। একটা রাজনৈতিক দল, গণতান্ত্রিক দল, পৃথিবীর ইতিহাসে এর নমুনা আছে কিনা আমি জানি না, যে তাদের কর্মীদের বিরুদ্ধে ষাট হাজার, দুঃখিত ষাট লক্ষ, ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয় এবং এখনো আমাদেরকে কোর্টে যেতে হয়, হাজিরা দিতে হয়।
এই একটা অবস্থা বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা তৈরি করেছে। আজকে যে অন্তত খোলা মন নিয়ে এখানে বসেছেন, বক্তৃতা শুনছেন, কিছুক্ষণ আগে অনেক বলেছে যেখানে আপনাদেরকে মিটিং করা দেওয়া হতো না, সভা করতে দেওয়া হতো না, একশো চুয়াল্লিশ ধারা দিয়ে সেটাকে ভেঙে আপনাদেরকে ঢুকতে হয়েছে, তাই না? আজকে অন্তত সেইটুকু আমরা পেয়েছি যেখানে আমরা সবাই করতে পারছি। বন্ধুগণ, আমাদের প্রত্যাশা অনেক। জুলাইয়ে আগস্টে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমাদের ছেলেরা প্রায় চারশো ছাব্বিশ জন প্রাণ দিয়েছে, প্রায় দুই হাজার ছাত্র ছাত্রীকে হত্যা করা হয়েছে, শিশুদেরকে হত্যা করা হয়েছে। এত ত্যাগ স্বীকার করার পরে আজকে যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল খুব বেশি কিছু না, আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে পেতে চাই, ভোটের অধিকারটা ফিরে পেতে চাই, কারণ আমরা এখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। বন্ধুগণ, উনিশশো একাত্তর সালে তরিকুল ভাই সহ আমরা সেদিন যারা যুদ্ধ করেছিলাম স্বাধীনতার জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশকে আলাদা একটা ভূখণ্ড নির্মাণ করবার জন্য, একটা গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করবার জন্য, তারা কিন্তু সেদিন স্বপ্ন দেখেছিলাম যে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক দেশ হবে। কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে হাসিনা তার বাবা আগে হচ্ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, তিনিও এক হাতে এই গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসনতা বাকশাল করেছিলেন। সেদিন আমাদের এই যে অধিকারগুলো ছিল, সেই অধিকারগুলোকে তিনি কেড়ে নিয়েছেন। সেদিনও আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন। জনগণ তাকে যখন সাতই নভেম্বর বিপ্লব করে ক্ষমতা দিল, সেই ক্ষমতা পাওয়ার পরে তিনি এই দেশে মৌলিক প্রথম যে সংস্কারটি সাধন করলেন সেটা হচ্ছে একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় শাসন ব্যবস্থা নিয়ে আসলেন এবং মুক্ত সংবাদ মাধ্যম করে দিলেন, মানুষের অধিকারগুলোকে ফিরিয়ে দিলেন, ভোটের অধিকার ফিরিয়ে দিলেন। সেই অবস্থা থেকে এরপরে দেশের বেগম খালেদা জিয়া, আমরা সবাই জানি যে তিনি পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্ট সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন। তারও পরে যখন জনগণ চেয়েছে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম আরেকটি সংস্কার, মৌলিক সংস্কার করে তিনি এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার কাজ শুরু করেছিলেন। বন্ধু, তাই আজকে যখন আমরা শুনি যে সংস্কার শুধুমাত্র আজকেই দাবি তোলা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল। আমরা দু হাজার ষোলো সালে আমাদের দেশের বেগম খালেদা জিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন সংস্কার বিভিন্ন প্রস্তাব করে, তিনি বলেছিলেন যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির যে ক্ষমতা, সেই ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে হবে, ব্যালেন্স করতে হবে, ভারসাম্য আনতে হবে। তিনি বলেছিলেন যে দুই কক্ষের পার্লামেন্ট হতে হবে। তিনি বলেছিলেন যে বিচার বিভাগকে এক সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে এবং জনগণের যে অধিকার, সেই অধিকার থেকে ফিরিয়ে দেওয়ার জন্য তাকে অর্থনৈতিক বৈষম্য দূর করতে হবে। এই কয়েকটা বললাম, আরো অনেক কিছু ছিল। আর আমাদের নেতা জনাব তারেক রহমান দু হাজার বাইশ সালে তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিল সংস্কারের। পরিষ্কার করে বলা আছে সেখানে যে রাষ্ট্রের রূপান্তর অর্থাৎ রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে আমরা একত্রিশ দফা দিয়েছি। সেই একত্রিশ দফাতে আজকে যে জুডিশ কমিশনের রিফর্ম কমিশনের যে রিপোর্টগুলো আসছে তার সঙ্গে প্রায় এক হয়ে গেছে, প্রায় এক আছে। সুতরাং এই সংস্কারের নাম করে মানুষের যে অধিকার, সেই অধিকারগুলোকে পিছিয়ে দেওয়া, মানুষ কিন্তু অন্য কিছুর গন্ধ পায়। আমাকে অনেকে বলছে যে আপনি এত নির্বাচন নির্বাচন বলেন কেন, আগে সংস্কারগুলো হতে দেন না। যে সংস্কারগুলো কারা করবে? এই দেশের জনগণ করবে, তাই না? এই দেশের জনগণ যদি প্রতিনিধি না থাকে, পার্লামেন্ট যদি না থাকে, তাহলে কি আপনার এই সংস্কারগুলো সমগ্র জনগণের কথা আসবে? আসবে কি আসবে না? বন্ধুগণ, আমি তাই পরিষ্কার করে বলেছি যে নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার, যেখানে যেখানে পরিবর্তন আনা দরকার পরিবর্তন আনুন, আমরা সংস্কারের বিরুদ্ধে নেই, কিন্তু দ্রুত নির্বাচন দিন। আমরা খুব ভালো করে জানি যে নির্বাচনের কথা বলে এক এগারোতে একটা ঘটনা ঘটেছিল, মনে আছে আপনাদের? তখন ফখরুদ্দিন মঈনুদ্দিন খুব ভালো ভালো কথা বলে, সংস্কারের কথা বলে, তারপর ক্ষমতাকে দখল করবার চেষ্টা করেছিল। সেজন্য জনগণ ঘুরে দাঁড়িয়েছিল বলে, দেশের বেগম খালেদা জিয়া ঘুরে দাঁড়িয়েছিল বলে কিন্তু তিনি মহিউদ্দিন ফখরুদ্দিনকে চলে যেতে হয়েছে। আজকে পরিষ্কার করে বলতে চাই, প্রফেসর ডক্টর ইউনূসকে আমরা সবাই থেকে সম্মান করি, শ্রদ্ধা করি, এবং তিনি সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশের জন্য একটা গৌরব। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। বিশ্বের সমস্ত নেতারা, অর্থনীতিবিদেরা, সংস্কারকরা তাকে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে, আমরাও করি। তো সেই জন্যই আপনি যখন দায়িত্ব নিয়েছেন, আমরা এইভাবে আশ্বস্ত হয়েছিলাম যে আপনি সত্যিকার অর্থেই একজন সুবিবেচকের মতো অতি দ্রুত মানুষের অধিকার থেকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আমি এখন আশাবাদী, আমরা এখন আশাবাদী যে তিনি অতি শীঘ্র, অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা কি নির্বাচন চান? নির্বাচন চান? নির্বাচন চান। কারণ নির্বাচন হলে আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবো, সরকার আসবে, সেই সরকারটা হবে জনগণের সরকার, তাই না? আমাদের ভোটের নির্বাচিত সরকার। কিছুক্ষণ আগে একজন বলে গেলেন যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, তাই না? তিন পনেরো বছর আমরা এটা দিতে পারি নাই। আমাদের যে ছেলেরা এখন এখানে আছে, যাদের বয়স বিশ একুশ পঁচিশ পর্যন্ত, তারা কিন্তু কেউ ভোট দিতে পারেনি। দিতে পেরেছে? কিন্তু আমরা বলেছি এই ভোটের ব্যবস্থা কর। আমরা বিশ্বাস করি যে যত দ্রুত নির্বাচন করবেন তত দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। এই যে জিনিসপত্রের দাম কমে না, কমবে থেকে? এখনো তো এই ফ্যাসিস্টের দোষটাই বসে আছে। আমাদের এক ভাই বললেন যে দুর্নীতি কমে নাই, আর কোন ক্ষেত্রে বাড়ছে, আর রেট বাড়ে গেছে। আরো রেট বাড়ছে এই জন্য যে আমাদের ওই সবাই তাকায় আছে, ভাই যদি ধরে ফেলে তাহলে বিপদ আছে, ওই জন্য দাম এখন বাড়ে গেছে, রূপের রেট বাড়ে গেছে। এইদিকে তাদের খেয়াল নাই, সুশাসনের দিকে চোখ দেন। আমাদের পুলিশ প্রশাসন কাজ করতে পারছে না, কেন কাজ করতে পারছে না সেটা খোঁজ করে দেখেন। আর আবারও এই কথাগুলো বলে ওই সব মানুষদের হাতে দায়িত্ব দিবেন না যারা জনগণকে প্রতিনিধিত্ব করে না। আপনারা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে থেকে, অর্থাৎ ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচনগুলো আগে দিতে চান। আপনারা আমার সঙ্গে নিশ্চয়ই একমত হবেন যে যখনই এই নির্বাচনগুলো আপনি আগে করতে যাবেন, এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, বিভিন্ন গ্রামে গ্রামে ওই আওয়ামী লীগের দুটো আবার মাথা চাড়া দিয়ে উঠবে না, তারা আবার মেম্বার ইলেকশন করতে চাইবে না, আর তারা এখন ঢুকে গেছে, এখন বেরিয়ে আসবে। আর এলাকায় এলাকায় গোলযোগ সৃষ্টি হবে, প্রবলেম শুরু হবে। এই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে কোনো মতেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা যাবে না। আজকে এই সভায় আমি প্রকাশ্য ঘোষণা দিতে চাই, এই দেশের মানুষ তা মেনে নেবে না, কখনোই মেনে নেবে না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে বলতে চাই, উপদেষ্টারা বলতে চাই, আপনাদের যদি কোনো খায়েশ থাকে যে আবার সরকারে থাকতে চান, ক্ষমতায় থাকতে চান, দয়া করে পদত্যাগ করে যে দল করতেছেন সে দল করেন, নির্বাচন করেন, জনগণের সরকার করেন। খুব পরিষ্কার কথা, এখানে কোনো রাগ ডাক নাই। প্রফেসর ইউনূস সাহেব হঠাৎ করে সেদিন বললেন যে এখানে যা যা আলাপ হবে আমি সব জনগণকে জানিয়ে দেব।
আপনি নতুন করে কথা কি বলবেন? আমরা তো যা যা করছি সব প্রকাশ্যেই করছি। প্রত্যেকটা কথা আমরা জনগণকে জানাই, জনগণের কথা নিয়ে আমরা আসি। জনগণের ভয় আমাদেরকে দেখাবেন না, কারণ আমরা জনগণের সঙ্গে চলি, জনগণ আমাদের সঙ্গে। কি ভাই আছেন না আপনারা? বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব কে করে? বিএনপি করে, তাই না? মার্কাটা কি ভাই? মার্কা কে? মার্কা কি? আমাকে আমার এলাকার লোকজন তো আপনি জানেন, উত্তরবঙ্গের লোকজন অনেকে বলে একটু বোকা, বল না, পায়ে বলে পায়ে। কিন্তু আমাকে জিজ্ঞেস করে, ভাই ইলেকশনটা কবে হবে? সংস্কার আছে, সংস্কার হবে। সংস্কার কি জিনিস? সত্য কথা না মিথ্যে কথা বলেন? বেশিরভাগ মানুষ সংস্কার জানে। সংস্কার কি? সোজা কথা, আমি আমার চাল ঠিক মতো দামে কিনতে চাই, আমার ডাল ঠিক মতো কিনতে চাই, আমি হাসপাতালে গেলে যেন সেবা পাই, আমি আদালতে গেলে যেন বিচার পাই, পুলিশ ভাইদের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাই, না আমাকে অযথা মারধর না করে, তাই না? সেই সংস্কার বোঝে মানুষ সেই যেন এইটাই। অর্থাৎ সে দুই বেলা দুমুঠো ভাত, মোটা কাপড়, শান্তিতে চলাফেরা, আমার মা বোনেরা যেন নিরাপদে চলাফেরা করতে পারে, তাই তো নাকি? এবং বাসায় ছেলের কাছে একটা ডিম অথবা একটা গোশত দিতে পারে, তাই তো? তো আজকে সেই অবস্থাটা বাংলাদেশে কিন্তু এখন নাই। সেই দিকে কোনো খেয়াল নাই ওনাদের। ওনাদের খেয়াল কুর্সি কি করে আটকায় রাখবেন। আমাকে অনেক বলবে যে স্যার আপনি কথা বলতেছেন, না বলে কোনো উপায় নাই, কারণ এখন কথাটা বলতে হবে। ক্ষমতায় থাকতে চান, নির্বাচন করেন, ইস্তফা দেন, যে নির্বাচন করে পার্টি করে নির্বাচন। আমরা স্বাগত জানাই, নতুন দল করবেন, আমরা খুব খুশি, কিন্তু সেই নতুন দল কিন্তু ক্ষমতায় বসে করা যাবে না, বাইরে গিয়ে করতে হবে। আমাদের কোন কোন রাজনৈতিক দল, তারাও দু একজন করতে দল, তারা বলতে শুরু করছে আগে স্থানীয় নির্বাচন। আমি জানি না তারা কোন দৃষ্টিভঙ্গিতে এটা বলছেন। আমার বলছে এখন নাকি নির্বাচনের পরিবেশ নাই। কখন পরিবেশ আসবে? যখন বাংলাদেশের মানুষ অস্থির হয়ে যাবে। প্রতিদিন ঢাকাতে আপনার আন্দোলন হচ্ছে, লোকজন রাস্তায় নেমে এসে রাস্তা বন্ধ করে দিচ্ছে প্রতিদিন, একদিন বাদ নাই। ছেলেরা আসে, আমাদের যে ইউনিভার্সিটি থেকে পাশ করে বেরিয়েছে তারা আসে, বিভিন্ন কলেজ ছেলেরা আসে, যে যা দাবি দাওয়া নিয়ে আসে, আসবেই। তাহলে এর আগে তারা সময় সুযোগ পায় নাই, এখন পেয়েছে।
কিন্তু আমরা এটা নিশ্চিত করে বলতে পারি, যদি নির্বাচনের মাধ্যমে কোন সরকার আসে তখন তার প্রতিনিধি তার কথাগুলো বলবে এবং তার সমস্যাটার সমাধান হওয়ার সুযোগ থাকবে। এদের কাছে সেই সমস্যার সমাধান করার সুযোগ হবে না। আমি কোন ব্যক্তির নাম বলতে চাই না, আমি এইটুকু বলতে চাই, যারা রাজনীতি করার ইচ্ছা আছে, আবার রিপিট করে বলতে চাই, তারা দয়া করে পদ ছেড়ে দেন। সরকারে বসে থেকে এই পদে থাকার কথা চিন্তা করবেন না। নির্বাচন করবেন, নির্বাচন করে পদ দেবেন, সরকার গঠন করবেন, আমরা মেনে নেব, সব সময় মেনে নেব। আমি বক্তব্য বাড়াবো না, আপনাদের শুধু একটু বলতে চাই, শুধু এইটুকু বলতে চাই ভাই, এই যশোরের মানুষ, গোটা যশোর, আপনারা হচ্ছেন লড়াকু মানুষ, সব সময় লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কোনদিন মাথা নত করেন নাই। এই যে এত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, আমার ছেলেরা চাকরি পায় না, কেউ কেন বিএনপি করে, এই জন্য চাকরি হয় নাই, তাই না? কোন ছেলেদের চাকরি হয় নাই, ব্যবসা করতে দেবে না, যে বিএনপির এখন ব্যবসা নাই, বন্ধ করে দিয়েছে। আজকে সেই ছেলেরা তারপরেও কিন্তু তারা সংগ্রাম লড়াই চালিয়ে গেছে এবং এখন গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে তারা যেতে চায়। বন্ধুগণ, এই মানসিকতা নিয়েই আমরা টিকে আছি। কত চেষ্টা করা হয়েছে আমাদের দলকে ভাঙার জন্য।